না, কিছু বুঝতে পারছি না। বয়স আমার এই 45 বছর চলছে, আর আমার বউয়ের বয়স তো 44 বছর। দিন দিন যেমন আমি বয়সের ছাপ পেয়ে গেছি, বয়স হয়ে গেছে, বুড়ো হচ্ছি, কিন্তু আমার বউটা তো দিন দিন আরো ছুকরি হচ্ছে। একদম যাত্রা প্যান্ডেলের মেয়েদের মতো সাজুগুজু করে ড্রেস আপ করে বেরোয়। ব্যাপারটা কি আমি বুঝলাম না। মানুষ বয়স হলে বুড়ো হয়, আর আমার বউ ছুরি হচ্ছে। নিশ্চয় একটা কারণ আছে। এই কারণটা আমার বের করতে হবে, খোঁজ নিতে হবে। এই ড্রেস আপ, এই সাজাগোজা করা কি কারণে? কিন্তু কি করি? হ্যাঁ, পেয়েছি। আমার বউরে একটা ছোট্ট খাট্ট একটা ডজ দেব। দুদিনের কথা বলে বেড়াতে যাব, কিন্তু আমি যাব না। আজকে বউরে এই কথাই বলবো যে আমি দুদিনের জন্য মামা বাড়ি যাচ্ছি, তুমি একা একা একটু থেকো, পরে দেখা যাক ও কি করে, এই সাজুগুজুটা কেন করে, আমি বের করতে পারি কিনা। আমার তো সন্দেহ হচ্ছে। বেশি বয়স মেয়েরা হচ্ছে অল্প বয়সী ছেলেদের সঙ্গে মেলামেশা করলে নাকি তাদের চেহারা ছুরি বা ছোট হতে থাকে, কুমারী দেখা যায়। আমার তো মনে এরকমই একটা কিছু ধরছে, এত যৌবন ফিরে আসতেছে, কি ব্যাপার? যাই, কই কই বিনতি?
এই ছেলেটার মেয়েটা এত নির্লজ্জ, একটা কাপড় পর্যন্ত নাই শরীরের মধ্যে, কিন্তু জাম্বুরা দুটো না খুব সুন্দর। ওরকম সাইজটা যদি আমি বানাতে পারতাম, আমার প্রতি সবাই শুধু ক্রাশ খাইতো। আর ও ছেলেটার রকেটটা তো সেই লাগতাছে। ইস, অত সুন্দর লাঙ্গল দিয়ে যদি আমার জমিনে চাষ করতো, আমার মনটা একেবারে ভরে ভরে যেত। ইচ্ছে করছে ওদের মতন কাপড় চোপড় খুলে আমিও বসে থাকি। এত সুন্দর ছেলেরা ওদের লাঙ্গল কিভাবে যে এত সুন্দর করে, আর অথচ আমার স্বামীটা কি, ওর লাঙ্গলটা তো আমার জমিনে চাষই করতে পারে না ঠিক মতো। আমার জীবনটা একেবারে বরবাদ হয়ে গেল ওর কাছে বিয়ে বসে।
হ্যাঁ দেখো দেখো, সুন্দর করে দেখো। হ্যাঁ, তো ওখানে না দেখে নিজে একটা খুলে ফেললে তো চলে।
আরে কি বলছো, এগুলো কি আমি দেখতে চেয়েছি নাকি? এমনিতেই বুঝি তো, ইন্টারনেট খুললে এমনিতেই সবকিছু সামনে চলে আসে।
ও আচ্ছা আচ্ছা, তাই দেখছো না? আচ্ছা যাই হোক, শোনো, আমি একটা কথা বলতে আসছি তোমার সঙ্গে।
বলো কি কথা?
আমি তোমাকে একটা কথা বলতে আসছি।
কি কথা?
কথা হলো, আসলে বাড়িতে অনেকদিন বসে আছি, ভালো লাগছে না, তাই ভাবছি দুদিনের জন্য একটু মামা বাড়ি যাবো।
দুদিনের জন্য মামার বাড়িতে যাবা? কি বলতেছো? এতদিন পর মামার বাড়িতে যাবা, আর 4-5 দিন বাড়ায় থাকবা, দুদিন গেলে কি আর মন ভরে?
মানে 4-5 দিন থাকলে তোমার সমস্যা হবে না?
হ্যাঁ, না না, আমার সমস্যা হবে কেন? আর তোমার কাজ কাম সবকিছু আমি দেখিয়ে রাখবো, বরঞ্চ তোমার ভালোর জন্যই বলতেছি। এতদিন পর মামার বাড়িতে যাবা।
ও, আমার ভালোর জন্য নাকি তোমার ভালোর জন্য বলছো?
না না, আমার আর কি ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমার কাপড় চোপড় গুছিয়ে দাও, আমি চলে।
আচ্ছা ঠিক আছে, চলো। যাই হোক, মামার বাড়িতে যাইবো, আমার যে কি আনন্দ লাগতেছে। যাক, অনেক ভালো হয়েছে, আপদটা বিদে দিলাম। আরে আমি তো এইটাই চেয়েছিলাম, কবে এরকম একটা সুযোগ হবে, কবে কয়টা দিনের জন্য তুমি একটু বাইরে যাবা, বাড়িটা ফাঁকা পাবো। আরে 2-4 দিন কেন, তুমি দরকার পড়লে 1 মাস থাকো, আমার কোনো আপত্তি নাই। যাই হোক, এখন আর দেরি করবো না, যেহেতু ওই চলেই গেছে, আমি ওর ভাতিজাকে একটা ফোন দিই। ফোনটা ধরতেছে না কেন? হ্যালো, বাড়িটা না ফাঁকাই আছে, তুমি ইচ্ছে করলে এখন আসতে পারো। আসবা? হ্যাঁ হ্যাঁ, এসে পড়ো। যাক, ফোনটা দিয়ে দিলাম। ইস, আমার যে আজকে কত আনন্দ লাগতেছে। আজকে ইচ্ছা মতন ভাতিজাকে আমি আমার মনের মতন খাইশ মেটাবো। একটু অপেক্ষা করি, দেখি আসি কিনা। আসতেছি, দাঁড়া দাঁড়াও, চলে এসেছে। আসো আসো, তোমার অপেক্ষায় তো এতক্ষণ বসেছিলাম।
আচ্ছা, আমার অপেক্ষায় বসে থাকার কি, বাড়ি যখন ফাঁকা আর কাকাবাবু যখন বাসায় নাই, তাহলে সময় নিয়ে নষ্ট করে লাভ কি? শুধু শুধু সময় নষ্ট আমি করতে চাই না, কারণ অনেকদিন পরে বাসাটা ফাঁকা পাইছি। ঠিক আছে, তাহলে চলো।
আরে এত অস্থির হই না, তোমার কাকা বাবু তো আর এক দুই দিনের জন্য যায় নাই, 4-5 দিন পরে আসবে, অনেক সময় আছে আমাদের হাতে। শোনো, এখন এই একবার করে জমিটা নষ্ট করে কোনো লাভ নেই, তুমি বরঞ্চ রাত্রে আসো, রাত্রে সারা রাত আমরা একসাথে কাটাবো আর আমার সব কাপড় তোমার সামনে খুলে দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করবো, যখন সন্ধ্যা লাগবে তখনই আমি চলে আসবো, বুঝতে পারছো?
মনে থাকে তো?
হ্যাঁ, আর একটা কাজ করো, ওই গরম এক গ্লাস দুধ রেখো।
দুধ রাখবো, হাঁসের ডিম রাখবো, যাতে তোমার মেশিনে পাওয়ার হয়।
আচ্ছা তাহলে এখন আমি যাই।
যাও, মনে থাকে যেন, আসবে কিন্তু।
আচ্ছা ওকে, আসবো।
তোমাকে তো এখনই ছাড়তে ইচ্ছে করছে না, কিন্তু দিনের বেলা আর এসব করবো না, তাই রাতে সময় নিয়ে তোমার সাথে ইচ্ছে মতো। উফ, সে কথা ভাবতে যে আমার মনের মধ্যে যে কিরকম লাগতেছে। উফ, এখন আমার ভাবতে মনটা একেবারে আনচাল আনচাল করতেছে। ইস, না, এভাবে শুয়ে বসে থাকলে সময় নষ্ট করে কোনো লাভ নেই। যেহেতু ওই সন্ধ্যা দিকে চলে আসবে, এক কাজ করি, ওর জন্য ভালো ভালো রান্না করে রাখি আর বাড়ির সব কাজ কাম শেষ করে ফেলি। ভালো হয়েছে, বাড়ির সব কাজ কামগুলো শেষ করে ফেললাম, রান্না বান্না শেষ করছি। রাত্রেবেলা যখন ওই আমার সাথে ওটা করবে তখন তো আর খুব খিদে লাগবে। ওই আসতেছে না কেন? সন্ধ্যা তো হয়ে গেল। আরে ওই তো চলে এসেছে, আসতেছে, দাঁড়াও,
দরজা লাগেন।
আসো আসো আসো। আমার যে কত আনন্দ লাগতেছে আজকে, আমি তোমাকে এতদিন পর রাতে দেখলাম, মনের মতো করে পাইছি। সারা রাত আজকে আমার সাথে।
বুঝতে পারছি, শোনো, কারণ তুমি তো জানোই যে আমার অনেক ইচ্ছা তোমাকে মনের মতো করে পাওয়ার, ঠিক আছে? তাই আমি কইতেছি কি যে আসছি যখন, তাহলে কথাটা তো পরে বলি, আগে একটু রোমান্স করে নেই।
তুমি না একেবারে অস্থির হয়ে যাও। আসলে একটু গল্প টল্প করি, তারপর না হয় মূল কাজে যাব।
আরে বাবারে, রাতটা তো পড়ে রয়েছে সারা রাত, গল্প করার অনেক টাইম পাবো, কিন্তু যখন করার জিনিস তখন যদি না পাই না, তাহলে আবার আমার মাথা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, বুঝতে পেরেছি তোমার আর সহ্য হচ্ছে না, ঠিক না?
সত্যি।
আসো।
যাও শুয়ে পড়ো।
বাহ, খুব চলছে না?
আরে তুমি তুমি এখানে কেন এমন সময়?
আমি এখানে কেন এই অবস্থায় না এলে তো দেখতে পারতাম না। আর এখানে এই পরিবেশে থাকা বা দেখার জন্য আজকে আমি তোমার সঙ্গে এই অভিনয়টা করেছিলাম। আমি মামা বাড়িতে যাওয়ার জন্য এ কথা বলিনি, এই কথাটা ধরার জন্য, এই কাজ বাজ ধরার জন্য আমি এই অভিনয়টা করেছি। অনেকদিন ধরে সন্দেহ হচ্ছে, আমাদের বয়স যত ঢালে যাচ্ছে, বয়সের ছাপ না থেকে তোমার কাছে আরো যুবতীর ছাপ আসতেছে। তোমার ড্রেস আপও ইয়ং মেয়েদের মতন, যাত্রা নর্তকীর মতন ড্রেস আপ করে করে তুমি চলাফেরা করো, তোমার বয়স খেয়াল নেই। আর তুই কি করে পারলি তুই আমার ভাতিজা হয়ে তুই তোর কাকির সঙ্গে এই করতে? হ্যাঁ, কিভাবে পারলি তুই? তোর এই বাড়িতে তুই আসিস যাস, আমি সন্দেহ করি না। আমি ভাবছি বাইরে কোনো কারোর সঙ্গে এইভাবে সাজগোজ করে যায়, সময় পার করে, কিন্তু সে যে আমার ঘরেরই সেটা আমি জানতাম না। এখন জানলাম। তুই এত বড় নিষ্ঠুর কাজ করতে পারলি?
কাকাবাবু, কাকাবাবু,
হ্যাঁ, এত বড় নিষ্ঠুর কাজ করতে পারলি?
আমার ভুল হয়েছে কাকাবাবু, আমার ভুল হয়েছে, আমাকে এবার মতো মাফ করে দাও কাকাবাবু।
হ্যাঁ, ভুল ভুল, তোর কোনো মাপ নেই। বেরো বেরো, কোনোদিন যেন আমার এই বাড়িটার আবার সামনে না দেখি।
কাকাবাবু।
যা বেরো।
আমার মাফ করে দাও।
তোমার ছেলে বয়সী সে, তুমি তার সঙ্গে বিছনায় শুলে? ছি ছি, এই ভগবান ক্ষমা করবেন না আমাকে, নরকে নরকে ঢুকাবে। তোমার জন্য এই বাড়ি, এই পরিবার, আমাদের পুরো সমাজটাকে নরকে ঢুকাবে।
আমি ভগবানের দিব্যি দিয়ে বলছি, আর কখনো এরকম ভুল করবো না।
কখনো করবো না। অনেকদিন ধরে তুমি এগুলি করছো, আর তোমার এই ভাব ভঙ্গি দেখে তোমাকে ধরার জন্য অনেকদিন ধরে আমি চেষ্টা চালাচ্ছি। আমার কি কমতি ছিল? হ্যাঁ, কি কমতি ছিল? বয়স ঢালে গেছে, আর তুমি বয়স আর পিছনের থেকে আগে আসতেছে তোমার। হ্যাঁ, ছি ছি, আমি এখন এই বাড়ি ছেড়ে আমার চলে যেতে ইচ্ছা হচ্ছে। আমি কার কাছে মুখ দেখাবো? আমার এই বউ আমার নিজের ভাস্তিজার সঙ্গে। ছি,
আমি তোমার মনের কষ্টটা বুঝতে পেরেছি, কিন্তু কিন্তু আমি চোখে অন্ধ নেশা পড়ে আমি ভুলটা করে ফেলেছি।
চুপ করো।
আমারে মাফ করে দাও, আর কোনোদিন এরকম ভুল হবে না, প্লিজ।
মাফ করা ছাড়া আমার কি উপায় আছে? এটা আমাদের নিজেদেরই পরিবারের ঘটনা, কিন্তু তুমি তুমি অনেক বড় ভুল করেছো, আমাকে আঘাত দিয়েছো, আমাকে আমাকে তুমি বিশ্বাস করতে পারোনি। এই ভুলটা আর তুমি কখনো করো না। চলো স্নান করো, পবিত্র মন্দিরে যেতে হবে, চলো।